হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে অনেকে হচ্ছে আমাকে রিসেন্ট কিছুদিন ধরে প্রশ্ন করতেছেন, যারা নতুন সিঙ্গাপুর আসতে চান ওরা হচ্ছে এই প্রশ্নগুলো অনেক করতেছেন যে ভাই আমি তো সিঙ্গাপুর এখন আসতে চাইতেছি। তো অনেকে কাছ থেকে শুনছি যে সিঙ্গাপুর থেকে হচ্ছে অন্য দেশে মুভ করা যায় খুব সহজেই, তো আসলে এটা কতটুকু সত্য? এবং অনেকে বলে যে সিঙ্গাপুর থেকে হচ্ছে australia অথবা নিউজিল্যান্ড ওইগুলোতে যাওয়া যায়, তো এটা কীভাবে প্রসেসিং করতে হয় অথবা কীভাবে কি করতে হয় যদি এই বিষয়ে কিছু বলতেন তাহলে অনেকটা উপকার হতো, ঠিক আছে। তো আমি এখন আসছি হচ্ছে আমার রুমের পাশেই ঘুরতে। তো জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে একটা ব্রিজ দেখতেছেন, এটা হচ্ছে কিন্তু স্টিলের ব্রিজ। আর এই সাইডে হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে আপনার ফরেস্ট, মানে জঙ্গল, খুব সুন্দর জায়গা। তো এইখানে হচ্ছে আসছি ব্রিজের মাঝে দাঁড়িয়ে ভিডিও করার জন্য। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। আর ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন, ঠিক আছে। সিঙ্গাপুরের নানান সুন্দর সুন্দর জায়গা দেখতে অথবা সিঙ্গাপুর সম্বন্ধে জানতে। তো আসলে সিঙ্গাপুর থেকে australia দুই যাওয়ার মতন দুইটা ওয়ে আছে, আপনি দুইভাবে হচ্ছে সিঙ্গাপুর থেকে australia যেতে পারবেন। সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে নিজে নিজে হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করে হচ্ছে আপনি যেতে পারবেন, আর একটা হচ্ছে এজেন্সির মাধ্যমে হচ্ছে আপনি যেতে পারবেন, মানে এজেন্সির সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনি যেতে পারবেন। যারা হচ্ছে নিজে নিজে হচ্ছে আপনার অনলাইনে অ্যাপ্লাই করে হচ্ছে যাওয়ার চেষ্টা করে, ওরা হচ্ছে একটু স্মার্ট থাকে, কারণ অনলাইন সম্বন্ধে ওরা ভালো বুঝে এবং ওদের ভালো সার্টিফিকেট আছে সিঙ্গাপুরে, ঠিক আছে, যার জন্য হচ্ছে ওরা অনলাইনে চেষ্টা করে। এক্ষেত্রে হচ্ছে আপনার টাকাটা অনেক কম লাগে। আর আপনি যদি এজেন্সির মাধ্যমে হচ্ছে আপনি ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার টাকার অ্যামাউন্টটা অনেক প্রচুর লাগে, তারপর হচ্ছে আপনার না হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে এখানে, ঠিক আছে, কারণ আপনার সার্টিফিকেট থাকে না, তারপর টাকাও প্রচুর পরিমাণে লাগে। তো আসলে যাদের ভালো ভালো সার্টিফিকেট আছে সিঙ্গাপুরে, ঠিক আছে, তাদের না যাওয়াই ভালো। আপনার যদি প্রতি মাসে পনেরোশো দুই হাজার ডলার হচ্ছে সিঙ্গাপুরের স্যালারি আসে, সেই ক্ষেত্রে আপনি মানে ধরেন পনেরোশো ডলারের উপরে যাদের স্যালারি আসে তাদের না যাওয়াই ভালো, আর পনেরোশো ডলার নিচে যাদের স্যালারি আসে তারা ট্রাই করতে পারেন, ঠিক আছে। তবে এখানে হচ্ছে না হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে সিঙ্গাপুর থেকে australia যাওয়ার ক্ষেত্রে, কারণ আপনার হচ্ছে একটা দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে সাধারণ ওয়ার্কার হিসেবে যদি আপনি যান, আপনার সিঙ্গাপুরে ভালো ভালো কাজের সার্টিফিকেট লাগবে, সেই ক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনার যদি ভালো কাজের সার্টিফিকেট থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ট্রাই করতে পারেন। আর সিঙ্গাপুরে আসার পরে এখানে আপনার প্রায় যদি আপনি সাত থেকে আট বছর দশ বছর এমন থাকেন, যে পুরান থাকেন, কোনো কাজ আপনার ভালো জানা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য ভালো হয়। আর আপনি নতুন আসার পরে যদি চেষ্টা করেন যাওয়ার জন্য, আর যদি এজেন্সির সাথে আপনি কথা বলে টাকা পয়সা দেন, সেক্ষেত্রে এখানে আপনার একটা বিপদের সম্মুখীন হবেন, যেতেও পারবেন না। তারপর হচ্ছে আপনার এই টাকাগুলো হচ্ছে আপনার লস হবে। আর যারা সিঙ্গাপুরে তিন হাজার ডলার চার হাজার ডলার স্যালারি পান তাদের না যাওয়াই ভালো, কারণ অনেক আছে আপনার যে ওইখানে যাওয়ার পরে তেমন সুযোগ সুবিধা করতে পারতেছে না, তারপর হচ্ছে চলে আসে, ঠিক আছে। অনেকে আছে চলে আসতেছে, আবার অনেকে আছে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। কারণ আপনি মোটামুটি যাদের যারা সিঙ্গাপুর তিন হাজার চার হাজার ডলার স্যালারি পান তারা মোটামুটি সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে আছেন, ঠিক আছে, একদম খারাপ পজিশনে না। তাছাড়া এই ভালো পজিশনে ছেড়ে আপনি যখন একটা নতুন দেশে যাবেন, ওই সব দেশে যাওয়ার পরে কিন্তু আপনি এজ একটা ওয়ার্কার হিসেবে যাবেন আর একটা ওয়ার্কার হিসেবে থাকবেন। আর ওইখানে যাওয়ার পরে আবার আপনি নিজের হচ্ছে আপনার ডেভেলপ করতে করতে আপনার পাঁচ বছর ছয় বছর চলে যাইব গা, ঠিক আছে। তো এই জন্যই বলি যে আপনারা হচ্ছে যাদের তিন হাজার ডলার চার হাজার ডলার স্যালারি আছে তারা না যাওয়াই ভালো। আর যাদের হচ্ছে পনেরোশো ডলারের নিচে স্যালারি আছে তারা ট্রাই করতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে যাইতে পারবেন। তারপর হচ্ছে আপনার কয়েকটা ভালো ভালো সার্টিফিকেট করবেন সিঙ্গাপুরে আসার পরে কাজের উপরে। আর ওই সার্টিফিকেটগুলো যদি আপনার তিন বছর চার বছর এমন পুরান হয় সেক্ষেত্রে আপনার জন্য আরও ভালো। আর আমি যেটা মনে করি যে সব থেকে বেশি বেটার হয়, ভালো হয়, নিজে নিজে হচ্ছে আপনার নানান ওয়েবসাইট আছে ওই সব দেশের মানে জবের ওয়েবসাইট আছে, ওইগুলোতে যদি আপনারা ট্রাই করেন, আপনার সিভি জমা দেন, আপনি কী কী সার্টিফিকেট আছে আপনার কাছে, কী কী ওরা রিকমেন্ডগুলো চাইছে, এগুলো যদি আপনার সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে হচ্ছে সুন্দর করে একটা সিভি বানায়া কম্পিউটারের দোকান থেকে তারপর হচ্ছে আপনি সিভি এখানে দিতে পারেন। তো এরকম বা যদি আপনি ধরেন প্রতিদিন যদি হচ্ছে আট দশটা জবের মাঝে যদি আপনি সিভি হচ্ছে আপনি সাবমিট করেন, সেক্ষেত্রে দেখবেন এক সময় দেখবেন আপনার ওরা আপনাকে নক করবে, ঠিক আছে। যদি ভালো কোম্পানি থাকে ওরা নক করে, সেক্ষেত্রে আপনার কাজ সব কিছু জানা আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি খুব অল্প টাকা দিয়ে হচ্ছে আপনি ওই দেশে যেতে পারবেন। আর সিঙ্গাপুরে আসার পরে হচ্ছে আপনার সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে আপনার পাসপোর্ট আপনার নিজের কাছে থাকতে হবে, ঠিক আছে। পাসপোর্ট যদি আপনার কোম্পানির কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কখনোই সম্ভব না। আপনার পাসপোর্ট নিজের কাছে থাকলে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার যখন এম্বাসিতে হচ্ছে আপনি পাসপোর্টটা জমা দিবেন এই ভিসা লাগানোর জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্টটা কিন্তু এম্বাসিতে আপনার জমা দিতে হবে। ধরেন পনেরো দিন এক মাস এমন হচ্ছে পাসপোর্ট আপনার এম্বাসি জমা নেবে আপনার ভিসাটা স্টিকার মারার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো তারপরেও যদি আপনার কিছু না বুঝে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আমার এই ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ করেন, ইনশাল্লাহ ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করবো। তবে ভিডিওতে যতটুকু সম্ভব আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। ধন্যবাদ।